নমস্কার, আপনারা দেখছেন Onkar Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌমি। নজর রাখবো শহরের গুরুত্বপূর্ণ খবরের দিকে। বর্তমানে পুজো মণ্ডপে দেখা যায় থিমের নতুনত্ব, আর এই থিম দিয়েই মানুষের নজর কেড়ে নেয় পুজো মণ্ডপগুলি। এবছরে Behala র Tarun Tirtha পুজো মণ্ডপে দেখা গিয়েছে এক সুন্দর ভাবনা। তাদের এই ভাবনাকে সম্মান জানিয়ে ওঙ্কার বাংলার পক্ষ থেকে Omkarshri দ্বীপ সম্মানের সেরা ভাবনার পুরস্কারটি তুলে দেওয়া হলো।
আমরা এই মুহূর্তে রয়েছি Behala র তরুণ সংঘে। এবছর তারা 65 বছর বর্ষে পদার্পণ করলো। এবছর তাদের ভাবনায় রয়েছে নতুনত্ব চমক। চলুন ঘুরে দেখা যাক সেই পুজো মণ্ডপ।
তাদের পুজো মণ্ডপে দেখা যাচ্ছে একটা সুন্দর ভাবনা। এর জন্য ওঙ্কার বাংলার পক্ষ থেকে তাদের সেরা ভাবনার পুরস্কার তাদের হাতে তুলে দেওয়া হবে। আমি আমার সহকর্মীকে বলবো সেই প্রাইজ এসে তাদের হাতে তুলে দেওয়ার জন্য। এদিকে
Please cheers for Tarun Sangha. Please cheers for Tarun Sangha. Please cheers for Tarun Sangha.
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমরা ওঙ্কার নিউজকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই পুরস্কার দেওয়ার জন্য।
কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, খুব ভালো লাগছে। Thank you so much.
তাদের এত সুন্দর ভাবনায় এবছর ওঙ্কার বাংলার পক্ষ থেকে তাদের হাতে সেরা ভাবনার পুরস্কার তুলে দেওয়া হলো। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে কোয়েল বণিক রিপোর্ট, Onkar Bangla.